আমি কতদিন পর এই পেপসির পটগুলো দেখলাম আপুরা। আজকে আমাদের প্রথম দিন, আর এই যে দেখেন এইখানে রান্না বান্না চলতেছে। আপনাদের কামাল ভাইয়া খেপসা রান্না করবে, তো আমি দুঃখিত রেসিপিটা দেখাতে পারতেছি না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আমার হাজব্যান্ড, আমি কি ওনার প্রথম ওয়াইফ না দ্বিতীয় ওয়াইফ না তৃতীয় ওয়াইফ না চতুর্থ না পঞ্চম, আসলে আমি কয় নাম্বার বউ ওনার? তো সেই বিষয়গুলো আজকে আমি ক্লিয়ার করার জন্য আসছি। মানে কি বলবো, আসলে কিছু বলার নাই, জাস্ট একটা কথাই বলবো, আমাদের মানে আসলে ভালো মানুষরা কিন্তু কখনো কোনো দিন এগুলো করে না, যারা নাকি মানসিকভাবে বাস্তবতায় একদম ভালো নেই, শান্তিতে নেই, অশান্তিতে আছে, কোনো দিক থেকে শান্তি পাইতেছে না, এবং ওই মানুষগুলো যখন দেখে যে তার পাশের মানুষটা অনেক বেশি ভালো আছে, আনন্দে আছে, মানসিক প্রশান্তি পাইতেছে, সে সব দিক থেকেই ভালো আছে, তার বরাবর হইতে পারতেছে না, ওই তখনই তারে নিয়ে মানে তার শুধু চুলকায়, মানে এমন চুলকানি চুলকায়, মানে সে 24 ঘন্টা সর্বক্ষণ শুধু ভাবে যে সে কি করবে, সে কি করলে শান্তি পাবে, মানে কি করবে সে, মানে তার মূল টার্গেটটা হইছে মানে সে ওই যে সুখী মানুষটা তাকে কিভাবে সে মানে রাগাইবো, খেপাইবো, বা কিভাবে তার জীবনে একটা সমস্যা তৈরি করব, মানে ওই জিনিসগুলাই তার ভিতরে সর্বক্ষণ শুধু ঘুরে, ঠিক আছে? তো এই ধরনের মানুষগুলো হইছে নিজেও কখনো ভালো থাকতে পারে না, এবং নিজের যে আপন মানুষগুলো আছে সেগুলোরও ভালো রাখতে পারে না, এবং আশেপাশের যে কিছু মানুষ ভালো আছে তাদেরকেও ভালো থাকতে দিবে না। তো এইগুলাকে বাংলা ভাষায় বলা হয় মানসিক রোগী, ঠিক আছে? মানে মানসিক যন্ত্রণায় ছটফট করে মরে যেতেছে এই টাইপের। তো যাই হোক, আসলে আমি সত্যি কথা বলতে আমি আমার লাইফ নিয়ে এতটাই ব্যস্ত, আমি এতদিন বাবার বাড়িতে ছিলাম, সেইখানে তাদের বাবার বাড়ির ফ্যামিলি নিয়ে তাদের সংসার নিয়ে ব্যস্ত ছিলাম। এখন আসছি স্বামীর ঘরে, অবশ্যই স্বামীর ঘরে আমি অনেক ব্যস্ত, কারণ কে লেগা আমি যেহেতু আমার নতুন সংসারে আসছি, মাত্র নতুন আমি, তো আমি এখানে এসে আমি কিভাবে আমার সংসারটা গুছাবো, কিভাবে সংসারে মন লাগাবো, স্বামীকে মজার মজার রান্না করে খাওয়াবো এবং হাজব্যান্ডের সাথে সুন্দর সুন্দর সময় পার করব, আপনাদের সাথে সুন্দর সুন্দর দৃশ্য শেয়ার করব, সেই টেনশন আমি সর্বক্ষণ থাকি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, তো আমি এর ভিতরে আমি কিন্তু এই ভিডিওটা দেখি নেই, বাট আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে কিছু কিছু আমার যে দর্শক ভাই বোনরা আছে তারা আইসা বলছে যে ঝর্ণা আপু তোমাকে নিয়ে একটা মেয়ে ভিডিও বানাইছে, এরকম এরকম ব্যাপার। তা আমি সত্যি কথা বলতে এতদিন ব্যস্ত আছিলাম, সেই জন্য আমি বিষয়টা নিয়ে আসলে আসতে পারিনি। তো আজকে ফাইনাল আমি চলে আসলাম। এখন আমি বলি আপুরা শোনেন, আচ্ছা এই দুনিয়ার মধ্যে প্রত্যেকটা মানুষ যার যার কাজকর্ম নিয়ে সে সে ব্যস্ত, কে কার খোঁজ খবর রাখে কতটুকু রাখে কেউ না। কারণ আপনি এতটাই ব্যস্ত, আপনি তো নিজের খবরই রাখতেছেন না, তো আপনি অন্যের খবর আবার কি রাখবেন? তো ঠিক এরকম আমিও, ঠিক আছে, আমি ঝর্ণা আমার নিজের কাজকর্ম নিজের লাইফ নিয়েই তো প্যারার মধ্যে আছি, মানে আমি নিজের কাজ করেই তো সারতে পারতেছি না, তো আমি এখানে অন্যের কথা আমি কি বলতে চাবো? তো ঠিক এইরকমই কারো কি মানে খায়া দেয় কোনো কাম নাই গিয়া, মানে আমার গল্প নিয়ে, আমার কাহিনী নিয়ে, আমার জীবনের পিছনে কি আছে এগুলো নিয়ে মানুষ পইরা থাকবো, এতই ঠেকা, মানে তার কি আর কোনো কাজকর্ম নাই, মানে আমার পিছনে পইরা থাকবো না। আসলে ওই যে যেই মেয়েটা আমাকে নিয়ে ভিডিওগুলো বানাইছে, সে আমাকে নিয়ে ভিডিও বানায় যাতে সে একটু ভিউ পায়, সে একটু ফেমাস হইতে পারে। কারণ আপনারা দেখবেন তার চ্যানেলের মধ্যে একটু ঢুইকা দেখবেন সে কাকে কাকে নিয়ে ভিডিও বানাইছে। এমনটা কিন্তু না যে সে শুধু আমারই নিয়ে ভিডিও বানাইছে, সে কিন্তু শুধু আমারই নিয়ে ভিডিও বানায় নাই, আমার মতো আরও কয়েকটা বোন আছে তাদেরকে নিয়েও কিন্তু সে এরকম উল্টাপাল্টা ভিডিও বানাইছে। আপনারা তার চ্যানেলে একটু ঘুইটা গাইটা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। আরেকটা কথা, তাকে তারাই আইসা কমেন্ট করে, তারাই আইসা তাকে সাপোর্ট করে, যারা নাকি তার মতো মানে কি বলবো, মানে তার মতো মানে নোংরা মেন্টালিটির মানুষ, ঠিক আছে। কারণ কোনো ভালো মানুষ তাকে কখনোই সাপোর্ট করবে না। সে যে টাইপের তার দল বাহিনীগুলোও ঠিক ওই টাইপেরই, ঠিক আছে। আর এইখানে একটা কথা, মানে ওই মেয়ে আমাকে চিনে না, জানে না, ওই মেয়ে আমাকে নিয়ে এই ধরনের ভিডিওগুলো বানাইতেছে। আচ্ছা ভালো কথা, ওই মেয়ে আমাকে নিয়ে ভিডিও বানায়, ভালো কথা, সমস্যা নেই। তো আমারে নিয়ে ভিডিও বানায় আর কি লাভ, একটু সামান্য ভিউ পাওয়ার জন্য? আশ্চর্য ব্যাপার। এখন মূলত কথা হইছে ওই মেয়ে নাকি আমার নিয়ে ভিডিও বানাইছে, আমার জামাই নাকি আরো বিয়ে করছে, আমার জামাই নাকি আরো বউ আছে, বাচ্চা পোলাপান আছে, তারপরে আবলা আবলা অনেক কথা বলছে। তো আমার কথা হইছে, এখন আপনারা আমার কথাটা মন দিয়ে শোনেন। মনে করেন আমার জামাইয়ের আরো বউ আছে, আরো পোলাপান আছে, তো তাতে প্রবলেম কি? এখন কথার কথা, ধরেন আমার জামাইয়ের যদি এখন সমর্থ থাকে বা তার যদি দেওয়ার মতো, যদি ভরণ পোষণ দেওয়ার মতো যদি সমর্থ থাকে, তাহলে মনে করেন সে বিয়ে করছে, তো ওই মেয়ের প্রবলেম কি? আমার তো কোনো সমস্যা নেই। আমার হাজব্যান্ড যদি একটা বিয়ে করে থাকে তা তো আমার কোনো সমস্যা নেই। আমার হাজব্যান্ড যদি 100টা বিয়ে করে থাকে তা তো আমার কোনো সমস্যা নেই। কারণ আমার হাজব্যান্ড বিয়ে করছে কি করে নাই সেটা তো আমি ভালো করে জানি। আর আমি যেহেতু তার কাছে বিয়ে বসছি, অবশ্যই যাচাই বাছাই কইরা, যাই না শুই না দেখা ভালো করে যাচাই বাছাই করেই তো বিয়েটা বসছি, তাই না? সেও আমাকে যাচাই বাছাই ছাড়া বিয়ে করে নাই, আর আমিও তার কাছে যাচাই বাছাই ছাড়া বিয়ে বসিনি। তো আমার কথা হয়েছে মানে কি বলবো, মানে যেইগুলা নাকি আমরা জানি না, যেই খবরগুলা নাকি আমি জানি না, সেগুলা ওই মেয়ে জানে, ঠিক আছে? তো ওই মেয়ে নাকি আমার নিয়ে এই ধরনের ভিডিও বানাইছে। তো ওইখান থেকে আমার কিছু দর্শক ভাই বোন আমাকে এসে বলছে যে ঝর্ণা আপু তোমাকে নিয়ে এই ধরনের ভিডিও বানাইছে, তুমি কিছু বলো না কেন? তো আসলে আমি এতদিন কিছু বলতে পারিনি ব্যস্ততার কারণে, এখনও কিন্তু আমি ব্যস্ত, কিন্তু তারপরেও আমি চিন্তা করলাম যে না কথাগুলো বলি। তো যাই হোক, ওই মেয়ের কোনো যোগ্যতা নেই। যদি যোগ্যতা থাকতো তাহলে সে তার নিজের যোগ্যতা দিয়ে ভিডিও বানাইতো, ভিউ আনতো, টাকা ইনকাম করতো। সে অন্য একটা মানুষকে ছোট করে ওই মানুষটাকে বিক্রি করে দিয়া তারপরে সে টাকা ইনকাম করতো না, ঠিক আছে? ওই মেয়েটার যদি লজ্জা শরম থাকতো তাহলে সে আমাকে এবং আমার মতো আরও কতগুলা বোনকে নিয়ে এই ধরনের আজে বাজে ভিডিও বানাইতো না। তার তো একটু লজ্জা শরম থাকা দরকার। তার চ্যানেলটার মধ্যে আপনারা একটু ঢুইকা দেখবেন, ঠিক আছে? এমনটা না যে সে আমাকে নিয়ে শুধু ভিডিও বানাইছে, তা কিন্তু না, সে আমার মতো আরও অনেক ব্লগার আপুদেরকে নিয়ে ভিডিও বানাইছে, ঠিক আছে? কারণ কি লেগা তার তো কোনো যোগ্যতা নাই। তার যদি যোগ্যতা থাকতো তাহলে তার নিজের যোগ্যতাগুলো তুলে ধরতো। আর আরেকটা কথা, আল্লাহ মাফ করুক, বলা উচিত না, আমি কি বলবো আসলে মানুষকে মানে অহংকার করা কিন্তু ভালো না। একটা কথা মনে রাখবেন, অহংকার হচ্ছে পতনের মূল। কেউ যদি অতিরিক্ত বাড়ে তাহলে কিন্তু তার কমতি আছে, ঠিক আছে? অতিরিক্ত বাড়া কিন্তু ভালো না, ওকে? আর বেশি উড়লে কিন্তু ডানা ভাঙ্গা। আমি যখন দেখি যে একটা মানুষ অতিরিক্ত বাইরে গেছে বা অতিরিক্ত মানে তার মানে সীমা পার হয়ে যাইতেছে, এরকম যদি কোনো কিছু দেখি, তো আমি কি করি, আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার হই এবং তাকে বা হয়তো বা জিনিসগুলো আমি দেখাই যে দেখো এই কাজগুলা মানে কেমন বা এটা সেটা। তো আমার হাজব্যান্ড আমার একটা কথাই বুঝায় বলে যে দেখো অতিরিক্ত বাড়লে নাকি কমতে হয়, আর অহংকার করা ভালো না এবং কাউকে ছোট করা ভালো না। তো কেউ যদি তোমার মনে কষ্ট দিয়া বা তোমাকে যদি ছোট করে যদি সে নিজেকে বড় মনে করতে পারে তো করতে দাও, কোনো সমস্যা নেই, বাট তার মতো তুমি কখনোই করবে না। তুমি যদি তার মতো করো তাহলে তুমি তার মতো হয়ে গেলা। আর আমার হাজবেন্ড এই কথাটা বলে যে তোমার মধ্যে যোগ্যতা আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সো তুমি কখনো খারাপ মানুষের সাথে খারাপ কিছু করবে না, তাকে তার হালের মতো ছেড়ে দাও। আর তোমার মধ্যে যে যোগ্যতা আছে, তোমার মধ্যে যে ট্যালেন্ট আছে, সেগুলো তুমি সামনে তুইলা ধরো। তোমার মধ্যে যে ভালো কিছু আছে সেগুলো একটা সময় মানুষে দেখবে, আলহামদুলিল্লাহ। তো স্বামীর মুখ থেকে যদি আমি এরকম প্রশংসা শুনি, মাশাআল্লাহ তবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ, তো আমার মনে হয় পৃথিবীর মধ্যে এর থেকে আর সুন্দর উপহার আর হয় না, আলহামদুলিল্লাহ। যাই হোক, তো ওই মেয়ে যে আমার নিয়ে ভিডিওটা বানাইছে, ওই মেয়ের ভিডিওটা আমি আমার জামাইরে দেখাইছি এবং আমার জামাই শুধু একটা কথাই বলছে যে আমার এটা দেখায় না, আমার দেখলে আমার রাগ ওঠে, আমার দেখলে এটা রাগ ওঠে, জাস্ট এতটুকু বইলা দিছে। যাই হোক, সমস্যা নেই গিয়া, ওই মেয়েটার হয়তো বা কোনো কন্টেন্ট নাই বানানোর জন্য, বা সে হয়তো কোনো স্বাধীনতা পাইতেছে না, বা সে হয়তো ভিডিও বানানোর মতো কোনো কিছু নাই, যার কারণে সে এরকম মানুষকে নিয়ে আইসা উল্টাপাল্টা ভিডিও বানায়, মানুষকে ছোটো করে, মানুষে যেটা করছে সেটাও বলে, যেটা না করছে সেটাও বলে। এটা হইছে এক ধরনের মানে কি বলবো আসলে এই মেয়ের মতো মানে কি বলবো, মানে ওর যদি লজ্জা শরম থাকতো তাহলে ও অন্য কোনো মানুষকে নিয়ে এই ধরনের ভিডিও বানাইতো না। আর আমার কথা হয়েছে কোনটা, আমার জামাইয়ের কি বউ আছে কি নাই, পোলাপান আছে কি নাই, বা আমার জামাই কয়টা বিয়ে করছে বা এটা বিষয়ে এই মানে আমি বুঝলাম না, মানে ওই মেয়ে মানে এগুলা মানে কি বলবো, আমি একটা কথাই আবারও বলতেছি, ওই যে মেয়েটা আমাকে নিয়ে এই ধরনের ভিডিও বানাইছে, ও যে ধরনের ওর মানে ওর ভিডিও যারা ভালোবাসা দেখে ওরাও ওই ধরনের, এবং ওরে যারা এসে কমেন্ট করে ওরাও ওর কোয়ালিটির, ঠিক আছে? সুতরাং আর কিছু বলার নাই গিয়া, জাস্ট একটা কথাই বলবো যে আমার জামাই কয়টা বিয়া করছে বা কি আসে বিষয় আমি নিজেও মানে আমি যেগুলো জানি না সেগুলো মানে ওই মেয়ে আইসা বলে দিতেছে।
হাস্যকর বিষয় না? তো আমার কথা হইছে, আমার জামাই একটা বিয়া করুক কিংবা 100টা বিয়া করুক, এটা আমার জামাইয়ের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, আমার জামাইরে কি দেখে এরকম মনে হয়? আপনারা বলেন তো, আমাদের ভিডিও তো আপনারা দেখতেছেন। এগুলো দেখার পর আমার হাজব্যান্ড আর আমি, আমরা প্রচণ্ড হাসি। যাই হোক, মূলত কথা হয়েছে আমার হাজব্যান্ড আর আমি, আমরা এই সমস্ত জিনিসগুলোকে ইগনোর করি, কারণ কে লেগা আমাদেরকে নিয়ে যারা নাকি আজে বাজে কথা বলে, হয়তোবা তারা হয়তোবা আমাদেরকে দেখে হিংসা করতেছে, তাদের হয়তো কষ্ট হইতেছে, জ্বলতাছে, তারা হয়তো নিতে পারতেছে না, যার কারণে এই ধরনের উল্টাপাল্টা কথাগুলো এসে বলে। আর সবচেয়ে বড় কথা হয়েছে, আমি ঝর্ণা যাকে পছন্দ করি না, সে যদি আমার পিছনে আইসা যদি আমার মাথার মধ্যে একটা বাড়িও দেয় বা আমার যদি বিশাল বড় কিছু ক্ষতি করে ফেলায়, তারপরও আমি তার দিকে ফিরেও তাকাবো না, because আমি তাকে ঘৃণা করি, মন থেকে অপছন্দ করি, আর আমি তাকে ইগনোর করি। জাস্ট এতটুকু বলে দিলাম। আমার মনে হয় এর থেকে আর কোনো অপমান গাছের মধ্যে ধরে না, কারণ কে লেগা ঝগড়া তার সাথে মানায় যার কথাবার্তা, যার ব্যবহারে রুচিশীল বলতে কোনো একটা কথা আছে, ঠিক আছে? তো যাদের ভিতরে রুচি বলে কোনো কথাই নেই, যাদেরকে আমার পছন্দই না, যাদেরকে আমি দেখতেই পারি না, যাদেরকে আমি মানে কি বলবো, মানে তাদের প্রতি আমার মন থেকে মানে একটা অন্যরকম একটা মানে মানে এক কথায় আমি তাদেরকে পছন্দ করি না। তো এখন ওই মানুষগুলা আমার নিয়ে যতই ভিডিও বানাক বা আমার যতই গিবত গাক বা যত কিছুই করুক না কেন, আমি তার সাথে কোনোদিন প্রতিবাদ করবো না, অ্যান্ড তাকে আমি কোনোদিন একটা কথা ফেরতও দিব না। আমি তাকে এক কথায় ইগনোর করি। এর থেকে অপমান পৃথিবীতে আর নাই, ঠিক আছে? এতটুকুই বলবো। আর হ্যাঁ, আমাকে নিয়ে যদি কেউ আজে বাজে ভিডিও বানায় বা আমাকে ইঙ্গিত দিয়ে যদি ভিডিও বানায় বা আমার নিয়ে যদি ভিডিও বানায়, তাহলে এক কথায় ধইরা নিবেন যে ওই মানুষটা আমার বরাবর হইতে পারতেছে না, আমার বরাবর আসতে পারতেছে না, এবং তার আর আমার মধ্যে অনেকটাই পার্থক্য, এবং সে আমার ভালো কিছু দেখা জ্বলতাছে, সে কষ্টে জ্বালা পোড়া হইতাছে, সে 24 ঘন্টা আমার নিয়ে ভাবতাছে, তার কোনো দিক দিয়ে শান্তি পাইতেছে না, সে শান্তি পাচ্ছে না, যার কারণে সে আমাকে নিয়ে 24 ঘন্টা ভাবে এবং আমাকে নিয়ে ভিডিও বানায়। মানে সে কি করবে না করবে মানে সে নিজেও বুঝতেছে না। মূলত কথা হয়েছে এইটাতেই প্রমাণিত হয় যে সে আর আমি এক না, ঠিক আছে? আমার যোগ্যতার সাথে তার যোগ্যতার কোনো কিছুর মিল নাই। এখন আসি আরেকটা কথা, এই যে যোগ্যতা বিষয়, এগুলা কিন্তু একটা অহংকার টাইপের কথা হয়ে যায়। কিন্তু এমনটা না যে আমার যোগ্যতা আছে তার না, আমি কিন্তু এটা বলিনি, এটা না। যোগ্যতা বলতে কি সেটা আমি বলি। যোগ্যতা বলতে মানে এমন না যে শুধু টাকা পয়সা আছে বাইরে আছে এটাই যে যোগ্যতা তা কিন্তু না। মানুষের ব্যবহার হচ্ছে আসল, ঠিক আছে? ব্যবহারে নাকি মানুষের ব্যক্তিত্ব পরিচয়, ঠিক আছে? তো এই যে আমি বললাম, আমি এক কথাই বলবো যে আমাকে নিয়ে যদি ভিডিও বানায় বা আমার ইঙ্গিত দিয়ে ভিডিও বানায় বা আমার নিয়ে যদি বাজে কোনো ভিডিও বানায়, এক কথায় আমি মূল কথা হচ্ছে আমি তার মতো কখনোই করব না। কেন করব না? কারণ আমি যদি তার মতো করি তাহলে তো আমি তার মতো হয়ে গেলাম। এটা আমার স্বামী বলছে যে তুমি যদি তার মতো করো তাহলে তুমি তার মতো হয়ে গেলা, সো তুমি তার মতো হবে না, কারণ তুমি ঝর্ণা, ঠিক আছে? সো তুমি তোমার নিজের দিকে তাকাবা, তুমি কি, তো সেটাই, বুঝতে পারছেন আপুরা? সুতরাং কেউ যদি আমাকে নিয়ে যদি ভিডিও বানায়, ইঙ্গিত দেয়, কিংবা আমারে নিয়ে যদি ভিডিও বানায় বা আমার নিয়ে যদি 24 ঘন্টা ভাবে, তো অতটুকুই বোঝা যায় যে মানুষটা আমাকে নিয়ে 24 ঘন্টা ভাবতেছে এবং সে আমার বরাবর আসতে পারতেছে না, যার কারণে সে জইলা পইরা একদম ছারখার হয়ে যাইতেছে। আহা আহা জলদি রে, সেটাই, আর কিছু না। আর সবচেয়ে বড় কথা হইছে, একটা কথা বলি, এই যে ধরেন এত বড় একটা নদী, নদীর মধ্যে কোনো কিছু নাই, শুধু আছে একটা শক্ত খুঁটি, আর ওই খুঁটিটা হইছে আমার হাজবেন্ড, ঠিক আছে? সো আমি সাগরের মধ্যে ধরেন ডুইবা যাইতাছি, তা একটা খুঁটি আছে, খুঁটিটা আমি শক্ত করে ধরে রাখছি এবং ওই খুঁটিটা আমাকে সাপোর্ট করতেছে। তো ওই খুঁটিটা যতক্ষণ পর্যন্ত মাটির মধ্যে শক্ত হয়ে থাকবো, আমাকে যতক্ষণ সাপোর্ট করবে, ততক্ষণই কিন্তু আমি ওই সাগরের মধ্যে একদম ভালো থাকবো, আমাকে কিন্তু কোনো ঢেউ আইসা তলাইতে পারবে না, ঠিক আছে? তো ঠিক এরকম বাস্তবতায়ও আমার হাজব্যান্ড একমাত্র আমার শক্তি, আমার ভরসা। সো আমার হাজব্যান্ড আমার এই হাতটা খুব শক্ত করে ধরে রাখছে আলহামদুলিল্লাহ, আর সে আমার হাতটা শক্ত করে ধরে রাখছে দেখে আজকে আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ। সুতরাং কে কী করলো, কে কী বললো, আমার সেটা দেখার বিষয় না। আর কেউ যদি আমাকে নিয়ে আজে বাজে কোনো ভিডিও বানায় তা তো আমার কিছু যায় আসে না, ঠিক আছে? আর আমার হাজব্যান্ড কেমন, কোন ধরনের, কোন কোয়ালিটির, আমার মনে হয় এতদিনে আমার যে দর্শক ভাই বোনরা আছে তারা অবশ্যই বুঝতে পারছে, ঠিক আছে? আর আমার একটাই কথা, আমার কারো কাছে এসে বারবার ব্যাখ্যা দিতে হবে না যে আমার হাজব্যান্ড এই কয়টা বিয়ে করছে বা আমার এই বিয়ে করছে বা আমার হাজব্যান্ডের আবলা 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 আবলা, এত ব্যাখ্যা দেওয়ার তো কোনো দরকার নাই। আমার হাজব্যান্ড পুরুষ মানুষ, ঠিক আছে? আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসা বিয়ে করছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এখন আমার হাজব্যান্ডে একটা বিয়ে করছে না 10টা বিয়ে করছে না কি আসল বিষয়, এইগুলো তো বলার কোনো প্রয়োজন আমি মনে করি না। মানুষ তো দেখতেছে, বাস্তবতায় দেখতেছে না, দেখতেছে, তো এটা ব্যাখ্যা দেওয়ার কি আছে? সুতরাং কি বলবো, আশ্চর্য ব্যাপার, আল্লাহ মাফ করুক। যাই হোক, কাউকে নিয়ে শুধু শুধু গীবত করা বা মিথ্যে কোনো কথা বলা বা মিথ্যে কোনো রচনা এগুলা মানে ছড়াই দেওয়া, এগুলা সব ভালো না, ঠিক আছে? কারণ ওই যে উপরে একজন আল্লাহ আছে না, উনি সব বসে বসে দেখতাছে, বেশি বাড়লে বাড়নের কমতিও আছে, ঠিক আছে? আর হ্যাঁ, ওই মেয়েটার কথা বলতেছি, যেই মেয়েটা আমাকে নিয়ে বাজে ভিডিও বানাইতেছে, আমি তার কথা বলতেছি। মানে ওই মেয়েটারে তো মানে আমার হাজবেন্ড দেখতেই পারে না। কারণ কেন দেখতে পারবে? কারণ আমার হাজবেন্ড হইছে একজন পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ আলহামদুলিল্লাহ, যার পিছনে সামনে কোনো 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 ধরনের কোনো কিছুই নেই আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড একদম পরিষ্কার, সে আমাকে ভালোবাসে, পছন্দ করে, যার কারণে সে নিজেও বাংলাদেশে আসছে, আমারও বাংলাদেশে আনছে।
আনার পর সে আল্লাহর রহমতে মানে ইসলাম ধর্ম মতো আমাকে বিয়ে করছে, সমাজে আমার মাথা উঁচু করে দিছে, সমাজে আমার একটা বেঁচে থাকার মতো একটা রাস্তা করে দিছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমার মনে হয় একটা মেয়ের জন্য এই সম্মানটাই সবচেয়ে বড়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তো যাই হোক, মূল কথা হইছে এই যেই মেয়েটা আমাকে নিয়ে বাজে ভিডিও বানাইছে, আসলে ওই মেয়েটা কিন্তু আমাদের সম্পর্কে কোনো কিছুই জানে না, কোনো কিছুই জানে না। সে আসলে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য আমাকে নিয়ে এই ধরনের আজে বাজে ভিডিওগুলো বানাইছে। এবং তার চ্যানেলের মধ্যে আপনারা সবাই যাবেন, গিয়ে দেখবেন যে সে আরও আমার মতো অনেক বোনদেরকে নিয়ে আজে বাজে ভিডিও বানাইছে, ঠিক আছে? আমি যে শুধু একা তা কিন্তু না, জাস্ট সে ভিউ পাওয়ার জন্য এটা হইছে তার মানে একটা কন্টেন্ট, ঠিক আছে? সুতরাং সে আমার হাজব্যান্ডকে চিনে না, জানে না, কিছুই না। আর আমার হাজব্যান্ড আল্লাহর রহমতে, ওই যে বললাম, আমার হাজব্যান্ড একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং আমার হাজব্যান্ড আমাকেই বিয়ে করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সো এই হইলো কথা। তো আমার যারা আমার দর্শক ভাই বোনরা আছেন, যদি কখনো কোনো দিন অন্য কোনো জায়গায় আমার কোনো ভিডিও পান, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে কেউ হয়তো বা আমাকে নিয়ে উল্টাপাল্টা কোনো ভিডিও বানাইছে শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য, একটু ফেমাস হওয়ার জন্য, এতটুকুই, এর বেশি কিছু না। তো আশা করি সবাই বুঝতে পারছেন আমার কথাগুলা, ঠিক আছে? আর যাই হোক, আমরা আমার বাবার বাড়ি থেকে আসার পর প্রথম দিন কি রান্না বান্না করে খেলাম বা কি কি করলাম তা সব কিছু এই ভিডিওতে আছে, আপনারা দেখতে পারবেন। আর এই যে আমি যে এতগুলো কথা বললাম, আমি কিন্তু কথাগুলা বলতাম না, বলছি এই কারণে কারণ আমার অনেক ভাই বোনরা আছে যারা নাকি আমাকে ভালোবাসে, তারা এসে বলছে যে ঝর্ণা আপু আপনাকে নিয়ে এরকম একটা বাজে ভিডিও বানাইছে, আপনি কেন কিছু বলতেছেন না, বা কি আসে বিষয়, কোনটা সত্য কোনটা মিথ্যা। তো এর জন্যই আমার এই ভিডিওটা বানানো। আর যেই মেয়েটা আমার নিয়ে উল্টাপাল্টা বাজে ভিডিও বানাইছে, আমার হাজব্যান্ডকে নিয়ে অনেক মিথ্যা কথা বলছে, অনেক বাজে বাজে কথা বলছে, এবং মূল কথা হচ্ছে আমাদের হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে যে মেয়েটা বাজে বাজে কথাগুলো বলছে ভিডিওতে, ওই মেয়েকে আমি কথাগুলো বললাম। আর ওই মেয়ের উদ্দেশ্যে একটা কথা বলি যে দেখো, তোমার সাথে কথা বলার মতো আমার কোনো ইচ্ছে নেই, মানে তোমার সাথে কথা বলার আমার রুচিতে আসে না, তবুও একটা কথা বলি, ইউটিউবের মধ্যে আসছো, নিজের যদি কোনো যোগ্যতা থাকে সেই যোগ্যতায় তুমি ভিডিও বানাও, টাকা ইনকাম করো, আলহামদুলিল্লাহ। কিন্তু কাউকে বিক্রি করে কারো নামে আজে বাজে কথা ছড়ায়া তুমি যদি ইনকাম করো বা নিজেকে ভালো মানুষের পরিচয় দিতে যাও, তাহলে এটা তোমার ভুল ধারণা। এতে তুমি তো সফলতা অর্জন করতে পারবেই না, আর উল্টা তুমি নিজেই মানে একদম ধ্বংস হয়ে যাবা, ঠিক আছে? তো এগুলো আসলে ভালো না, একটু লজ্জা থাকা দরকার। এখন পর্যন্ত সময় আছে, একটু লজ্জা রাখো, ঠিক আছে? আর যেই মেয়েটা আমাদের হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে আজে বাজে ভিডিও বানাইছিল এবং আমার হাজব্যান্ডের নামে মিথ্যা মিথ্যা কথাগুলো বলছিল, এগুলো সবই মিথ্যা কথা, এগুলো কোনো কিছুই নেই। আমার হাজব্যান্ড এবং আমি, আমরা দুইজন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমার হাজব্যান্ড আমারই বিয়ে করছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, এই আর কি। তো যাই হোক, আমার আপুরা ভাইয়েরা পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর এই তো আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু মাত্র এই বাড়িতে আসছি, আমাদের নতুন সংসার, এখন পর্যন্ত আমাদের এই বাড়িতে কোনো কিছু করা হয় নাই, তবে আস্তে ধীরে সব কিছু করব।
আর দুধ ভিজাই নেই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নতুন ফ্রিজ কি সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু ওই জায়গায় না বরফ বানছে, এগুলা এগুলা পরিষ্কার করলে যাবে ঠিক না?
এটা সমস্যা নেই। টমেটো দেখো, টমেটো।
হ্যাঁ দেখাইতাছি, দাঁড়াও। এগুলো হয়েছে দুধ, আমার মা দেখবো আজকে। আর এগুলো হয়েছে আদা জিরা, এগুলো হয়েছে টমেটো। সুন্দর মাশাল্লাহ। এগুলো তো এখন তো খোলাই হয় নাই না?
হুম।
খুলবো কবে? মানে দাঁড়াও,
ও অনেক
এইটা টপ করো তো, এটা টপ করো। হ্যাঁ উল্টা করে থাও, উল্টা করে থাও।
অনেক এটা করলো না তুমি।
এইটা মানে বাইর যদি থাকতাম এই বাড়িতে তাহলে কবে ব্যবহার করে যেত, তাই না?
হুম। পরে কইরো আবার।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
পরে
যেমন একটা হেমনই থই দিই। বিসমিল্লাহ। যাই হোক, এখন আমি দুধ বের করব, একদম খাঁটি গরুর দুধ। বিসমিল্লাহ।
ওইখানে দুইটা ভিজে,
এক কাজ করি, এইগুলা দুইটা ভিজাই,
দুইটা না একটাই দাও।
ওই তো ছোটগুলো আর কি।
তুমি আবার চা খাইবা?
আমি আজকে চা খাবো না, খাইয়া ফেলাইছি অনেক, চাটা একটু কমায় দিই। যাই হোক, এই দুইটা দুধ আগে ফ্রিজটা বন্ধ করি। বিসমিল্লাহ।
নতুন দুধ ভিজে দাও।
হ্যাঁ ওকে।
নতুন দুধ।
এই দুইটা দুধ ভিজামো। এইখানে কতটুক দুধ?
আধা কেজি।
আধা কেজি, আধা কেজি হইব। ওকে, বিসমিল্লাহ।
তো দুধ ভিজায় রাখলাম, দুধটা ভিজতে থাক, পরে আমি দুধ জাল দিব। আর এই যে এখানে একটু হালকা জম পড়ে রয়েছে, এটা তারের ছোপা দিয়ে ডলতে হইব, ইনশাআল্লাহ ডলে ফেলবো ব্যাস। আর এখানে আপনাদের কামাল ভাইয়া আমার জন্য এই যে রুটি আর পেপসি নিয়ে আসছে। আমি কতদিন পর এই পেপসির পটগুলা দেখলাম আপুরা, মনটা ভইরা গেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ,
এটাই কত অনেকদিন পরে পেপসির বোতল দেখলাম।
খুবই ভালো লাগতেছে। Thank you, thank you আপনাকে, thank you. আজকে আমাদের প্রথম দিন, আর এই যে দেখেন এইখানে রান্না বান্না চলতেছে। আমি দুধ ভিজায় রাখছিলাম তখন, আর এগুলো হইছে বাসমতি চাল না,
হুম।
একবার আব্বুরা যা আসছিল না তখন এই যে খ্যাপসা রান্না করছিল ওই চালগুলা আমারে বলছে লাড়া দিতে, আর আমি গেছি মোবাইল আনতে।
সরো।
ওকে, যাই হোক, আপনাদের কামাল ভাইয়া খ্যাপসা রান্না করবে, তো আমি দুঃখিত রেসিপিটা দেখাইতে পারতেছি না, কারণ ওইখানে চিপা তো জায়গা কম। তারা আমি একটা লাড়া দিই। পাকের ঘরটা পরিষ্কার হয়েছে না, সুন্দর হয়েছে না আজকে?
হ্যাঁ।
Thank you. রাতের বেলা আমাদের এত খিদা লাগছে বলার বাহিরে। তো যাই হোক, আমি কিন্তু তাকে বলিনি, সে নিজে নিজেই খ্যাপসা রান্না শুরু করে দিছে। আর খ্যাপসাটা অনেক মজা ছিল। তো খ্যাপসা রান্না করা শেষ, আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আর এদিকে আমি বাসা থেকে যে দুধ নিয়ে আসছিলাম, দুধটারে খুব সুন্দর করে জালদা নিতেছি, একদম ঘন করে জাল দিব। আর আপনাদের কামাল ভাইয়া দোকান থেকে ডিম নিয়ে আসছে, উনি সবসময় লাল ডিম খায়, তো লাল ডিম নিয়ে আসছে। তো এখন আমি একটা প্লাস্টিকের ইয়ের মধ্যে কি বলে বাটির মধ্যে ডিমগুলো রেখে দিলাম। আর বাসার থেকে মাহফুজে ওর পালের মুরগির ডিম দিয়ে দিছে। তো আপনাদের কামাল ভাইয়া মুরগির ডিমগুলো বের করছে, বলছে যে খুব সুন্দর করে যত্ন করে ফ্রিজের মধ্যে রেখে দাও। তো এই তো সমস্ত কাজকর্ম করা শেষ আপাতত আজকের জন্য।
তো ভালো থাকবেন সবাই, আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। আর সবাইকে নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাই।